ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে বেশ কিছু Mikrotik RouterBoard রয়েছে। এগুলোর মডেল হচ্ছে double one double zero A H X two. এটি হচ্ছে আরবি সিরিজের Mikrotik RouterBoard. আমাদের কাছে একই মডেলের অসংখ্য পিস Mikrotik RouterBoard রয়েছে। পেয়ে যাচ্ছেন আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে। দোকানের সাইনবোর্ড দেখতে পাচ্ছেন Laptop View. ফেসবুক, ইউটিউব, গুগলে গিয়ে জাস্ট Laptop View লিখে সার্চ করলেই পেয়ে যাবেন আমাদের ঠিকানা। এই Mikrotik RouterBoardগুলো আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন। Laptop View লিখে ফেসবুক, ইউটিউব, গুগল যে কোনো সোশ্যাল মিডিয়াতে সার্চ করলে পেয়ে যাবেন আমাদের অ্যাক্টিভিটিস। তারিখ অনুযায়ী চেক করে নেন, তাহলে বুঝতে পারবেন কখন কোনটা আমাদের স্টকে আছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন double one double zero A H X two এই মডেলের বেশ কিছু সংখ্যক Mikrotik RouterBoard রয়েছে। এগুলোর মধ্য থেকে যে কোনো একটি মাইক্রোটিকে আমরা জাস্ট পাওয়ার কানেক্ট করব এবং পাওয়ার কানেক্ট করে এর কনফিগারেশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন Mikrotik RouterBoard double one double zero A H X two. প্রথমে আমরা পাওয়ার কানেক্ট করলাম, অর্থাৎ অন করলাম, একটা বিপ দিল এবং একটু পরে বিপ বিপ করে দুটো বিপ দিবে, দুটো শব্দ হবে একই সাথে। এরপর এটি রেডি হবে। এই যে এখন রেডি হলো। রেডি হওয়ার পর আমরা কি করব, জাস্ট দেখতে পাচ্ছেন আমাদের রাউটার থেকে যে কেবলটি আসছে সেটি আমরা এখানে সেট করলাম এবং খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। যদি কাছ থেকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন কানেকশন পেয়েছে, লাইট জ্বলছে এবং এটি যে জ্বলছে চলছে এটি আমরা কম্পিউটার স্ক্রিন থেকেও দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। জাস্ট কম্পিউটার স্ক্রিনে আমি নিয়ে যাই। এটা আসলে আমাদের সেই সোনার হরিণ মনিটর, এটা রেখে দিয়েছি কাস্টমার আসার কথা এই কারণে। এখানে দেখতে পাচ্ছেন এই যে ম্যাক পেয়ে গেছে, সোনার হরিণ মনিটরে ম্যাক পেয়ে গেছে। এই যে A H X two double one double zero A H X two. কানেক্টে click করলাম, কানেক্ট হচ্ছে। দেখতে পাচ্ছেন Mikrotik RouterBoard double one double zero A H X two. আমি জাস্ট এখান থেকে কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে এর কনফিগারেশন। টোটাল র্যাম হচ্ছে এটা, কোর কাউন্ট হচ্ছে দুই, অর্থাৎ দুই কোরের Mikrotik, হার্ড ডিস্ক হচ্ছে একশো আঠাইশ এমবি। টোটাল মাইক্রোটিকের কনফিগারেশন এটি রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং আমি এক এক করে পোর্টগুলো দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয় পোর্টে কানেক্ট করলাম, দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে। দ্বিতীয় পোর্টও কানেক্ট করে দেখাই। এভাবে কানেক্ট করে দেখালে একটু মনের মধ্যে আত্মবিশ্বাস থাকে যে ঠিক আছে। আমরা কানেক্ট করে দেখালাম। এবার তৃতীয় পোর্টটা দেখাচ্ছি, তিন নম্বর পোর্টটা দেখাচ্ছি। যদি দেখাই এখানে তিন নম্বর পোর্টে যে কানেকশন পেয়েছে, এবং দ্রুত দেখানোর জন্য আমি এভাবে করে দেখিয়ে যাচ্ছি। চতুর্থ পোর্ট পেয়েছে, পঞ্চম পোর্ট পেয়েছে, ষষ্ঠ পোর্ট দেখতে পাচ্ছেন এই যে কানেকশন পেয়েছে, সপ্তম পোর্ট, সাত নম্বর পোর্টে কানেকশন পেয়েছে, অষ্টম পোর্ট, আট নম্বর পোর্টটা আমরা চেক করছি, এরপর নবম পোর্ট চেক করছি এবং এখন দশ নম্বর পোর্টটা চেক করলাম। এই মাইক্রোটিকে টোটাল তেরোটি পোর্ট রয়েছে এবং আমরা এগারো নম্বর পোর্ট চেক করছি, দেখতে পাচ্ছেন এই যে লাইট জ্বলছে। আমরা বারো নম্বর পোর্টটাও চেক করছি, যে লাইট জ্বলছে, কানেকশন পেয়েছে। এবং আমরা সর্বশেষ তেরো নম্বর পোর্টটি আমরা চেক করছি, এই যে তেরো নম্বর পোর্টটি চেক করছি, কানেকশন পেয়েছে। আমরা একটু জাস্ট কম্পিউটার স্ক্রিনে চলে যাই তেরো নম্বর পোর্ট দিয়ে, আপনারা যদি একটু দেখেন এই যে ম্যাক পেয়ে গেছে তেরো নম্বর পোর্টের, কানেক্টে ক্লিক করছি, কানেক্ট হয়েছে। আর একটু বলে দেই, বাই ডিফল্ট ইউজার নেম থাকে অ্যাডমিন, এই যেখানে কিন্তু ইউজার নেম কি আছে অ্যাডমিন, পাসওয়ার্ড কি আছে পাসওয়ার্ড ব্ল্যাঙ্ক আছে, ইউজার নেম থাকবে অ্যাডমিন এবং পাসওয়ার্ড থাকবে ব্ল্যাঙ্ক। এবং টুলসে গিয়ে লিগ্যাসি মোডটা টিক দিয়ে রাখবেন সবসময়, যাতে করে অন্য মোডে থাকলেও লিগ্যাসিতে আপনার খুব সহজেই প্রবেশ করা যায়। দেখতে পাচ্ছেন কিভাবে আমরা Mikrotik RouterBoard কি চেক করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে double one double zero A H X two এই মডেলের মাইক্রোটিক। এবং আপনাদেরকে যে মডেলের Mikrotik RouterBoard টি দেখালাম তার মডেল নম্বর বা মডেল নম্বর তো আপনারা আগেই দেখেছেন, তার সিরিয়াল নম্বরটা একটু দেখিয়ে দিচ্ছি। এর সিরিয়াল নম্বর লাস্টে হচ্ছে ফাইভ ফোর টু, এই যে দেখতে পাচ্ছেন ফাইভ ফোর টু। এই মাইক্রোটিকটি আমরা এতক্ষণ চেক করলাম এবং আমাদের তরফ থেকে একটি স্টিকারও দিয়ে দিয়েছি। এটি হচ্ছে এগারো শূন্য নয় পঁচিশ, আজকে হচ্ছে সেপ্টেম্বর মাসের এগারো তারিখ দুই হাজার পঁচিশ সাল। এই Mikrotik RouterBoard টি আমরা এখন পাঠিয়ে দিব সৈয়দ শাহরিয়ার ভাইয়ের কাছে। তিনি থাকেন কাঞ্চনপুর, দরগাবাড়ি, রামগঞ্জ, Laxmipur. সেই রামগঞ্জ Laxmipur এ আমরা এই Mikrotik RouterBoard টিকে পাঠিয়ে দিচ্ছি এবং পাঠানোর জন্য এটা সুন্দরভাবে প্যাকেট করছি। প্যাকেট করে উপরে কর্কশিট দিয়ে তারপর ভালো করে কার্টুন দিয়ে এটিকে এমনভাবে প্যাকেট করব যাতে করে কোনো প্রকার ত্রুটি না হয়, কুরিয়ার কোম্পানিগুলো খুব সহজে নিয়ে যেতে পারে। এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা পণ্য পাঠিয়ে থাকি। আপনি কোনো পণ্য অর্ডার করতে চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে, অথবা দোকানে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা ফুল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, চাইলে স্ক্রিনশট রাখতে পারেন। আমরা এই Mikrotik RouterBoard টিকে বক্সের শেপ দিয়ে প্যাকেট করছি এবং এটাকে বক্সের মধ্যে ঢোকাচ্ছি, দেখতে পাচ্ছেন বক্সে সেট করে নিয়ে তারপর এটাকে প্যাকেট করছি। আপনারা যারা দোকানে আসতে চান, বুধবার ছাড়া যে কোনো দিন আমাদের দোকানে চলে আসতে পারেন। সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা। দেখতে পাচ্ছেন কীভাবে করে আমরা একটি প্যাকেট করে থাকি।
অবশেষে রেডি হয়ে গেল আমাদের পার্সেলটি।